নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল কর্মযোগের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় মীন রাশি ছয়ই নভেম্বর উনিশে কার্তিক বৃহস্পতিবারের রাশিফল। পাঁচটি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন, আজকের এই ভিডিওয় আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজ উনিশে কার্তিক, আজ ছয়ই নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই কর্মযোগ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে প্রথমে পঞ্জিকা মতে আজ উনিশে কার্তিক ছয়ই নভেম্বর বৃহস্পতিবার, সূর্যোদয় পাঁচটা উনপঞ্চাশ, সূর্যাস্ত চারটে চুয়ান্ন, প্রতিপদ সন্ধ্যা চারটে ছেচল্লিশ, ভরণী নক্ষত্র দিবা আটটা সাঁইত্রিশ, ব্যতিপাত যোগ দিবা নটা পাঁচ। এবার আসুন দেখে নিই গ্রহদের কন্ডিশান, অর্থাৎ উনিশে কার্তিক ছয়ই নভেম্বর বৃহস্পতিবার কোন গ্রহ কোথায় অবস্থান করছে। প্রথমে চন্দ্র, চন্দ্র আজকে বৃষে, বৃষে চন্দ্র কৃত্তিকা নক্ষত্রে, আর মিথুন ফাঁকা, কর্কটে গুরু বৃহস্পতি, সিংহে কেতু, কন্যা ফাঁকা, তুলায় রবি আর শুক্র, বৃশ্চিকে মঙ্গল আর বুধ, রাহু কুম্ভে, শনি বক্রী অবস্থায় মিনে। এবার আসুন দেখে নিই মীন রাশি আজ উনিশে কার্তিক ছয়ই নভেম্বর বৃহস্পতিবারের রাশিফল। আজকের দিনটা মীন রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। মীন রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি মীন রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয়রা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। আপনি যদি মীন রাশি হন, আপনার মা বা মাতৃস্থানীয় কেউ আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে, মায়ের থেকে আপনি উপকৃত হবেন মীন রাশি। তবে আজকের দিনে আপনার অষ্টম স্থানে রবি আর শুক্রের অবস্থান খুবই অশুভজনক। শরীর স্বাস্থ্য মোটেও ভালো যাবে না, মানসিক চাপ, মানসিক অস্থিরতা বৃদ্ধি পাবে। এছাড়া আজকের দিনে আপনার নানা দিক দিয়ে বিভিন্ন বাধা বিঘ্ন আসতে পারে মীন রাশি। অতিরিক্ত ব্যয়যোগ সূচিত হবে, অতিরিক্ত ব্যয়ের কারণে আর্থিক উন্নতি ব্যাহত হবে আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন।
মীন রাশি কর্মক্ষেত্রে নবদিগন্ত নব উদ্যম আছে। তবে আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে চাপ আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধুবান্ধবদের দ্বারা আপনি বিশেষভাবে উপকৃত হবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ আছে। লটারি জেতার শুভ সংখ্যা one seven four eight nine, one seven four eight nine, one seven four eight nine. এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি জিততেই পারবেন আপনি যদি মীন রাশির জাতক জাতিকা হন। মীন রাশি আজকের দিনে আপনার পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি উপকৃত হলেও নানা দিক দিয়ে বাধার বিপত্তি আসতে পারে। এছাড়া স্বামী স্ত্রীর সম্পর্কের মধ্যে কিছুটা হতাশা, কিছুটা চাপ, কিছুটা রাগারাগি, কিছুটা সন্দেহ আসতে পারে। সেদিক দিয়ে সতর্ক করলাম মীন রাশি। তবে সবচেয়ে বড় কথা আপনার সন্তান, আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে। সন্তানের বিদ্যায় সাফল্য, কর্মে সাফল্য আপনি উপভোগ করবেন আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার মানসিক চাপ, মানসিক অস্থিরতা প্রচণ্ডভাবে বৃদ্ধি পাবে। কর্মক্ষেত্রে নতুন নতুন উদ্যম আছে। এছাড়াও আজকের দিনে আপনার যেদিক দিয়ে সবচেয়ে সুখ লাভ আছে তা হচ্ছে আপনার পারিবারিক জীবন। আপনার পারিবারিক জীবনে একাধিক ক্ষেত্র থেকে নতুন নতুন যোগাযোগ বৃদ্ধি পাবে। তবে মীন রাশি আজকের দিনে আপনার যে দিক দিয়ে চাপ আছে তা হচ্ছে দুর্ঘটনা, কোথাও পড়ে গিয়ে আকস্মিক দুর্ঘটনা হতেই পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি মীন রাশি জাতক জাতিকা হন। মীন রাশি আপনার শত্রুরা প্রচণ্ড অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেফ রাখার চেষ্টা করুন। এছাড়া আজকের দিনে আপনি যে দিক দিয়ে সবচেয়ে সৌভাগ্য যোগ আছে তা হচ্ছে আপনার ভ্রাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে আজকের দিনে আপনার একাধিক আত্মীয় স্বজন শত্রুতা করতে পারে, তাই তাদেরকে বিশ্বাস করা খুব একটা উচিত হবে না। মীন রাশি মীন রাশি আজকের দিনে আপনি বিশেষ করে বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল বেলপাতা দুঃস্মৃতি দিতে ভুলবেন না। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করুন। এই মন্ত্র জপে জীবনে যে কোনো বাধা বিপত্তি দূর হবে। এছাড়াও আজকের দিনে মা তারাকে স্মরণ করুন। তারাই নামা, তারাই নামা, তারাই নামা এই মহামন্ত্র জপ করুন। মাতৃকৃপা ভিন্ন জীবনে কোনো উদ্দেশ্য, কোনো বড় কাজ সম্ভব নয়। আপনি যদি বিশেষভাবে মীন রাশির জাতক জাতিকা হন। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি মীন রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ আজকের দিনটা পাঁচই ছয়ই ছয়ই নভেম্বর উনিশে কার্তিক, আজ বৃহস্পতিবারের রাশিফল প্রকাশ করলাম। মীন রাশিকে বলবো তারা যেন হলুদ বর্ণের পোশাক পরে, এই ধরনের পোশাক তাদের জীবনে উন্নতির পথে নিয়ে যাবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে ভিডিওকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।